আমার যে সকল বন্ধুরা ফেসবুকে কাজ শুরু করছেন কিন্তু ফলোয়ার আর্নিং করতে পারতেছেন না, ফলোয়ার বাড়াতে পারতেছেন না, প্রোফাইল প্রোফাইল কিংবা ফেসটাকে গ্রো করতে পারতেছেন না, ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না। এখানে অনেক সুন্দর আমি তথ্য দিব আপনাদেরকে। আমার ভিডিও অনুসারে, তথ্য অনুসারে ভিডিও দেখে যদি আপনি ওই কাজটি করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রতিদিন দুই থেকে আড়াইশো ফলোয়ার আপনি আর্ন করতে পারবেন, আপনার ফেস বা প্রোফাইলটাকে বড় করতে পারবেন এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। আপনি যদি ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনার সবচেয়ে দুইটি কাজ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার তৈরি করতে হবে এবং ভিডিওতে শিক্ষণীয় কিছু বিনোদনমূলক কিছু থাকতে হবে, শিক্ষণীয় বিষয় থাকতে হবে, ভিডিওতে কিছু হ্যাঁ বিনোদনমূলক থাকতে হবে, ভিডিওতে কিছু উপদেশমূলক থাকতে হবে। তাহলে আপনার ভিডিও দেখে আপনাকে ফলো দেবে। এবং আরেকটি মাধ্যম হচ্ছে আপনার যে কোনো পোস্টে জাস্ট নাওতে যদি গঠনমূলক কমেন্ট করতে পারেন, ওই কমেন্টস ধরে আপনার শত শত ফলোয়ার দিন চলে আসবে। হ্যাঁ, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আমরা চলে যাই মূল পর্বে। আমরা ভিডিও শুরুতেই চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপস, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যেতে হবে। এই হচ্ছে আমাদের Facebook official apps. Facebook official apps আমরা এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, থ্রি লাইন উপরে দেখেন ডান ডান পাশে আছে থ্রি লাইন, এই ঠিক এখানে থ্রি লাইন, ওই থ্রি লাইনে জাস্ট একটি ক্লিক করতে হবে। থ্রি লাইনে একটি ক্লিক করে দিলাম। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর একটা নতুন ইন্টারফেস আসছে। এখানে আমার খুঁজে বের করতে হবে ফিট আছে কোথায়। এখানে হচ্ছে আসল ম্যাজিকটা, ফিট। এই যে দেখেন এখানে ফিট আছে, এই যে ফিট, এই ফিট, এই ফিটে আমার আসছে আসল ম্যাজিক। এখানেই আমার চার্জ করতে হবে যে আমি জাস্ট ফিটস এখানে একটা ক্লিক করে দিলাম, আপনারাও এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন এখানে জাস্ট now, এই যে যেটা বলছিলাম জাস্ট নাওতে গঠনমূলক কমেন্টস করতে হবে। এখানে দেখেন, এখানে দেখেন হচ্ছে জাস্ট now আছে। এই যে দেখেন উপরে জাস্ট now লেখা আছে, সবাই মাত্র পোস্ট করেছে কিন্তু এখনও কেউ কমেন্টস করে নাই। যদি আমরা একটু নিচে যাই তাহলে দেখবেন যে এখানে কেউ এখনও পোস্ট কমেন্টস করে নাই, এখানে কেউ এখনও কমেন্টস করে নাই, কোনো কমেন্টস নেই। হ্যাঁ, এখান থেকে আমাদের এখানে গঠনমূলক থাকে না, এরকম নিচে একটা টান দিবেন, নিচে টান দিয়ে রিফ্রেশ করবেন। এখানে দেখবেন মিশু আক্তার মানে গুড নাইট ইভিনিং, কি গুড নাইট ইভিনিং, শুভ সন্ধ্যা পোস্ট দিয়ে দিয়েছেন। এখানে দেখেন জাস্ট now, এখনও কোনো কমেন্ট আসে নাই। এই যে দেখেন জাস্ট now, এই যে দেখেন জাস্ট now আছে, হ্যাঁ এখনও কোনো কোনো কমেন্ট নাই, এখানে কোনো কোনো কমেন্ট এ পর্যন্ত হয় নাই। আমরা যদি দেখি কমেন্ট বক্সটা একদম ফাঁকা অবস্থায় আছে, হ্যাঁ একদম ফাঁকা আছে।
কমেন্ট বক্সটা একদম ফাঁকা অবস্থায় আছে, দেখেন এখানে কোনো কমেন্টস করে নাই। তাহলে আমরা এখানে যদি কমেন্টস করি, লাইক দেবো, কমেন্টস করবো, কী কমেন্টস করবো, সরি কী কমেন্টস করবো, গুড ইভিনিং। কোনো কমেন্টস আর নেই, আমি জাস্ট প্রথম কমেন্টস করলাম, আমি জাস্ট প্রথম কমেন্টস করলাম। এরকম যদি আমরা জাস্ট নাওতে গঠনমূলক কমেন্ট করতে পারি তাহলে এখান থেকে আমাদের অবশ্যই অবশ্যই বন্ধু চলে আসবে, অবশ্যই অবশ্যই আমাদের এখানে বন্ধু চলে আসবে। এখান থেকে আমি গঠনমূলক কমেন্ট করতে পারবো এবং জাস্ট now এখান থেকে আমি জাস্ট নাওতে পোস্টে গঠনমূলক কমেন্ট করবো এবং করতে পারলে আমাদের ফলোয়ার চলে আসবে।